আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। রমজান স্পেশাল ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা মাত্র 2 কাপ দুধ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তবে খেতে এত বেশি মজার হয়েছে, যাকে তৈরি করে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর যে কখন আগে ডেজার্ট তৈরি করেনি সেও কিন্তু খুব সহজে ডেজার্টটা তৈরি করে নিতে পারবে। এটা তৈরি করা এতটাই সহজ। আমি আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। আর এই ডেজার্টটা যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ডেজার্ট তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যানে 2 কাপ তরল দুধ নিয়ে নিচ্ছে। দুটো আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে ডেজার্টের স্বাদটা যেমন অনেক গুণে বেড়ে যায়, দুধটা অনেক দ্রুত ঘন হয়ে যায়। তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে চুলায় দিয়ে জাল করে নিব। তার আগে ডেজার্টের প্রথম লেয়ারটা রেডি করে নিব। ডেজার্টটা সেট করার জন্য আমি এখানে একটা কাচের বাটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে ডেজার্টটা সেট করতে পারেন। প্রথম লেয়ারের জন্য আমি এখানে একটা লেয়ার চকলেট কেক ইউজ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা কেকও ইউজ করতে পারেন চকলেট কেকের পরিবর্তে। আমি বেশ কয়েক পিস চকলেট লেয়ার কেক নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে প্রথম লেয়ারটা সাজিয়ে নিচ্ছি। আপনাদেরও লেয়ার কেক ইউজ করতে হবে এমনটা নয়, আপনারা চাইলে কিন্তু যে কোনো ভ্যানিলা প্লেন কেকও ইউজ করতে পারেন এখানে। আর এখানে কয় পিস কেক ইউজ করবেন সেটার নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনাদের বাটির সাইজ বুঝে কেকের পরিমাণ কম বেশি লাগতে পারে। এখন এটাকে একটা সাইডে রেখে দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই প্যানটাকে আমি চুলায় বসিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, খুব দ্রুত কিন্তু এই দুধটা ঘন হয়ে আসবে, সেজন্য এটাকে অনবরতই নাড়তে হবে। নাড়া বন্ধ করলেই দুধটা খুব দ্রুত নিচে লেগে যাবে বা সাথে সাথে পুড়েও যেতে পারে। অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তে কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আর চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়া ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ডানো ক্রিম। ক্রিমটা কিন্তু টোটালি অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলে কিন্তু খেতে আর অনেক বেশি ভালো লাগবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর এই ডেজার্টটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। দুধের এই লেয়ারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটা বুঝবেন কিভাবে এটা তৈরি হয়েছে, যখন স্প্যাচুলার সাথে এভাবে লাগাবেন তখন দেখবেন স্প্যাচুলা থেকে এটা সম্পূর্ণটা পড়ে যাচ্ছে না, এটা এভাবে একটা কোট করে নিচ্ছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে কেকের যে লেয়ারটা তৈরি করে রেখেছিলাম সেটার উপরে সম্পূর্ণ দুধের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছে। আর এই কাজটা একটু দ্রুত মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, তা না হলে এই মিশ্রণটা কিন্তু প্যানেই জমে যাবে। এখন এটাকে স্প্যাচুলার সাহায্যে ওপরটা কিছুটা সমান করে নিচ্ছি। তারপর এই ডেজার্টটাকে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য।
তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। 3 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন সার্ভ করার জন্য একদম রেডি। তবে এটার উপর একটুখানি ডিজাইন করে নিচ্ছি, এতে ডেজার্টটা দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি কিছুটা হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি, সেটাকে একটা পলিথিন ব্যাগে ভরে আমি লম্বা লম্বা স্ট্রাইপের মতো ডিজাইন করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। খুব ইজি এভাবে করে নিয়ে, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো অন্য যে কোনোভাবে এটাকে ডিজাইন করে নিতে পারেন, বা করতে না চাইলে না করলেও চলবে। চকলেট দিয়ে এটার উপর ডিজাইন করে নেওয়ার পর ওপরে কিছুটা কোকো পাউডার ছিটিয়ে দিচ্ছি, এতে ডেজার্টটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। আর এই ডেজার্টটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা ঠান্ডায় সার্ভ করবেন। যে গরম পড়তে শুরু করেছে তাতে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেলে দেখবেন মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। চাইলে কিন্তু ঈদের জন্য আপনারা ডেজার্টটা তৈরি করতে পারেন। খুবই অল্প সময়ে ডেজার্টটা তৈরি করে নিয়ে যায় আর একদম ইউনিক। আমি এটাকে কেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ডেজার্ট রেসিপি আছে যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর আপনারা আর কী ধরনের ডেজার্ট রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার রেসিপিটি কোথাও একটুখানিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।